আপনি দেখছেন এই মুহূর্তে NH Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। প্রয়োজনে অপরাধীকে ফাঁসির শাস্তি দেওয়া হবে, আরজি কর প্রসঙ্গে বার্তা মমতার। কলকাতার আরজি কর হাসপাতালে এক মহিলা জুনিয়র ডাক্তারের মৃত্যুকে কেন্দ্র করে তোলপাড় সৃষ্টি করেছে মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। এখন এই বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য বেরিয়ে এসেছে, যাতে তিনি বলেছেন যে এই হত্যাকাণ্ডে দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি তিনি বলেছেন যে প্রয়োজনে দোষীদের ফাঁসির শাস্তি দেওয়া হবে। মমতা বন্দ্যোপাধ্যায় আরজি কর হাসপাতালে মহিলা জুনিয়র ডাক্তারের খুনের ঘটনাকে দুর্ভাগ্যজনক এবং জঘন্য বলে বর্ণনা করেছেন। অর্ধলগ্ন অবস্থায় ওই ছাত্রী চিকিৎসকের মৃতদেহ পাওয়া গেছে। এই সন্দেহজনক মৃত্যু চতুর্দিকে আলোড়ন সৃষ্টি করেছে। পরে মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হলে রিপোর্টে ধর্ষণের ইঙ্গিত পাওয়া যায়। এই ঘটনায় সর্বত্র তোলপাড় সৃষ্টি হয়েছে এবং হাসপাতালের বাকি জুনিয়র চিকিৎসকরা ক্ষোভে ধর্মঘট করেছেন। এই ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এটি আমার ব্যক্তিগত ক্ষতি এবং আমি মনে করি যে ডাক্তারদের ক্ষোভ ন্যায্য, আমি এটিকে সমর্থন করি। পাশাপাশি তিনি জানান, পুলিশও তার দাবি মেনে নিয়েছে। তিনি বলেন যে আমি এদিন ঝাড়গ্রামে ছিলাম, তবে আমি সমস্ত ঘটনাগুলির উপর নজর রাখছিলাম। তিনি নির্যাতিতের পরিবারের সাথেও কথা বলেছেন এবং এই বিষয়ে যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। অভিযুক্তদের শাস্তির বিষয়ে কথা বলতে গিয়ে তিনি বলেন, আমি এই মামলা দ্রুত বিচার আদালতে নেওয়ার নির্দেশ দিয়েছি এবং প্রয়োজনে অভিযুক্তদের মৃত্যুদণ্ড দেওয়া হবে। তিনি আরও বলেন, যদিও আমি মৃত্যুদণ্ডের পক্ষে নই, তার কঠোরতম শাস্তি হওয়া উচিত। এই মামলায় একজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমি নিশ্চিত করেছি যে প্রতিবাদকারী একজন ডাক্তারকেও কোনো ধরনের সমস্যায় পড়তে হবে না। তিনি বলেন যে আমরা সঠিক এবং পুঙ্খানুপুঙ্খ তদন্ত চাই এবং দোষীদের কঠোরতম শাস্তি দেওয়া উচিত এবং এমন শাস্তি দেওয়া উচিত যা একটি দৃষ্টান্ত স্থাপন করে। এটা যেমন আমাদের দায়িত্ব, তেমনই হাসপাতাল সুপারেরও দায়িত্ব আছে। কারো গাফিলতি ছিল কি না তাও খতিয়ে দেখব। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে তিনি নিয়মিত পুলিশের সাথে যোগাযোগ করছেন। তিনি বলেন যে ডাক্তাররা প্রতিবাদ করতে পারেন, তবে একই সাথে তাদের রোগীদের চিকিৎসা করা উচিত। আরজি করের ঘটনায় মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি শুভেন্দুর। এই প্রথম বিরোধী দলনেতার এক দাবি মানার ইঙ্গিত মমতার। রাত 2টোর পরে হাসপাতালে কর্তব্যরত মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের অভিযোগ আরজিকর হাসপাতাল থেকে গ্রেপ্তার করা হয়েছে সঞ্জয় নামের এক বহিরাগতকে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, নিরাপত্তায় গাফিলতি ছিল কিনা তা খতিয়ে দেখা হবে। প্রসঙ্গত, শুক্রবার গভীর রাতে সঞ্জয় রায় নামে এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। আরজিকরের চারতলায় যে সেমিনার রুমে মহিলা চিকিৎসকের মৃতদেহ পড়েছিল, সেখানে ছেড়ে হেডফোন পাওয়া যায়। এছাড়াও 2 ও 3 তলার মধ্যে থাকা করিডোরের সিসিটিভিতে রাত 2টোর পরে সঞ্জয় রায়কে দেখতে পাওয়া যায়। পরে পুলিশ আধিকারিকরা খোঁজ নিতে জানতে পারেন সঞ্জয় রায় রোগী ভর্তি করে থাকেন। ফলে তিনি বহিরাগত হলেও হাসপাতালে পরিচিত মুখ। জিজ্ঞাসাবাদে সঞ্জয় রায় জানান যে রাতে রোগীর কাছে গিয়েছিল, কিন্তু নির্দিষ্ট রোগীকে পুলিশ জিজ্ঞাসাবাদে জানতে পারে সঞ্জয় রায় ওই রাতে সেখানে যায়নি। এরপর বক্তব্যে অসঙ্গতির জেরে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে লালবাজারে নিয়ে যাওয়া হয়। এদিন সকাল থেকে বিভিন্ন হাসপাতালে জুনিয়র চিকিৎসকেরা কর্মবিরতি পালন করেছেন। এ ব্যাপারে মুখ্যমন্ত্রী জানিয়েছেন তিনি চিকিৎসকদের দাবির সঙ্গে সহমত। শুক্রবার চিকিৎসকদের সব দাবি মানা হয়েছে বলে জানিয়েছেন তিনি। আর শনিবার চিকিৎসকদের করা দাবি মানার ইঙ্গিত করেন তিনি। মুখ্যমন্ত্রী জানিয়েছেন অভিযুক্তের বিচার করা হবে ফাস্ট ট্র্যাক কোর্টে। তিনি বিরোধী হলেও এই ঘটনায় ফাঁসির পক্ষে। তিনি আরও বলেন, সরকারের কিছুই লুকোনোর নেই, তাই যে কোনো সংস্থাকে দিয়ে এই ঘটনা তদন্ত করা যেতে পারে। এক সাক্ষাৎকারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, এই মৃত্যু খুবই অমানবিক, নক্কারজনক, নৃশংস। তার মনে হচ্ছে নিজের পরিবারের কেউ হারিয়ে গিয়েছে। তিনি বলেন, যে কালপ্রিট এই ঘটনা ঘটিয়েছে তার কোনো ক্ষমা নেই। পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে। তিনি বলেন, একটা ব্রেক থ্রু নিশ্চয়ই হয়েছে। প্রসঙ্গত, শুক্রবার শুভেন্দু অধিকারী দাবি করেছিলেন আরজি করে তরুণী চিকিৎসককে শারীরিক নির্যাতন করে খুনের ঘটনায় সিবিআইকে দিয়ে তদন্ত করাতে হবে। তিনি বলেছিলেন রাজ্য সরকার সিবিআই তদন্তের নির্দেশ দেবে না, তাই প্রয়োজনে মৃতার পরিবারকে আদালতে যাওয়ার আবেদনও করেন তিনি। আর এদিন শুভেন্দু অধিকারী দাবি করেছেন ওই ঘটনায় মুখ্যমন্ত্রীর পদত্যাগের পাশাপাশি কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে সাসপেন্ড করতে হবে। মোদির সঙ্গে চায়ে পে চর্চায় রাহুল, কি আলোচনা হলো, ফাঁস হতেই তোলপাড় দেশ। দুজনকে বরাবর প্রতিপক্ষ হিসেবেই দেখতে অভ্যস্ত গোটা দেশ। এবার সেই নরেন্দ্র মোদী এবং রাহুল গান্ধীকেই এক ফ্রেমে হাসি মুখে দেখা গেল। শুক্রবার লোকসভার অধিবেশনের পর একটি আনঅফিসিয়াল চায় বৈঠকে যোগ দেন দুই নেতা। ইতিমধ্যেই সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে সেই ছবি। পিএম মোদির সঙ্গে কি আলোচনা হলো রাহুলের? একজন দেশের প্রধানমন্ত্রী, অন্যজন লোকসভার বিরোধী দলনেতা। কয়েক সপ্তাহ আগেই সংসদে দাঁড়িয়ে একে অপরের সঙ্গে তীক্ষ্ণ বাক্য বিনিময় করতে দেখা গিয়েছিল তাদের। তবে শুক্রবার দেখা গেল সম্পূর্ণ ভিন্ন চিত্র। উত্তপ্ত বাক্য বিনিময় নয়, বরং মোদি রাহুলের মধ্যে সৌজন্যের ছবি দেখা গেল এদিন। ওই চা বৈঠকে উপস্থিত কয়েকজন ব্যক্তি একটি নামী সংবাদ মাধ্যমকে বলেন, মোদি এবং রাহুল প্রথমে একে অপরকে নমস্তে বলে প্রণাম করেন। এরপর ক্যামেরার জন্য স্মিত হাসি হাসেন দুজনে। সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া ছবিতে দেখা যাচ্ছে একটি সোফার উপর বসেছিলেন প্রধানমন্ত্রী, তার পাশেই ছিলেন লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা। পিএম মোদির ডান দিকে বসেছিলেন লোকসভার বিরোধী দলনেতা তথা কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। মোদি, রাহুল, ওমের পাশাপাশি সেই বৈঠকে উপস্থিত ছিলেন শাসক বিরোধী গোষ্ঠীর একাধিক হেভিওয়েট নেতা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, রাজনাথ সিং থেকে শুরু করে কিরেন রিজিজু, পীযূষ গোয়েল, চিরাগ পাসওয়ানরা হাজির হয়েছিলেন এই আনঅফিসিয়াল চা বৈঠকে। কলকাতা উত্তরের তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় যোগ দিয়েছিলেন এই টি মিটিংয়ে। জানা যাচ্ছে, সংসদ কমপ্লেক্সে এই বৈঠক বসেছিল। দেখা যায় চা হাতে প্রবেশ করছেন একজন ব্যক্তি। চা খেতে খেতে আলোচনা সারেন নেতারা। যদিও ওই বৈঠকে কী নিয়ে আলোচনা হয়েছে সেই বিষয়ে কিছু জানা যায়নি। তবে মোদি রাহুলের চায় পে চর্চা নিয়ে ইতিমধ্যেই চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। ঘাটালের তিনটি পদ থেকে ইস্তফা দিয়েছিলেন দেব, ভোট মিটতেই ফের নিলেন দায়িত্ব, কটাক্ষ বিরোধীদের। ঘাটালের বীরসিংহ উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান, ঘাটাল মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান এবং ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের গভর্নিং বডির সভাপতি, এই তিনটি পদই আলো করে ছিলেন ঘাটালের সাংসদ তথা অভিনেতা দীপক অধিকারী তথা দেব। কিন্তু কয়েক মাস আগে লোকসভা নির্বাচনের আগে একসঙ্গে তিনটি পদ থেকে ইস্তফা দিয়েছিলেন তিনি। তবে নির্বাচনের জয়ের পরে আবার ফিরে পেলেন তিনটি পদ। জানা গেছে, ফেব্রুয়ারি মাসের 3 তারিখে পশ্চিম মেদিনীপুর জেলা শাসকের কাছে চিঠি দিয়েছিলেন দেব। তাতেই সেই ইস্তফার কথা জানিয়েছিলেন তিনি। ইস্তফা গ্রহণ করা হয়েছিল। সেই নিয়ে তৈরি হয়েছিল অনেক জল্পনা। অনেকেই মনে করেছিলেন দলে হয়তো ক্ষমতা কমে গিয়েছে দেবের, বা আশানুরূপ কাজ করতে না পারায় হয়তো চাপে পড়েই সরেছেন তিনি। তবে সেসব জল্পনা মিথ্যে করে ফের পদের দায়িত্ব পেলেন দেব। পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ শেখ আবু কালাম বক্স এ বিষয়ে বলেন, নির্বাচন কমিশনের বিধি মেনেই কিছু জায়গা থেকে পদত্যাগ করতে হয়েছিল দেবকে। ঘাটালের মতো একটি জনবহুল এলাকায় স্বাস্থ্যকেন্দ্রে আবারও রোগী কল্যাণ দপ্তরের চেয়ারম্যান হয়েছেন দেব। এরপরেই ফের কটাক্ষের সুর বিরোধীদের গলায়। ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট বলেন, হাসপাতালে বেহাল অবস্থা, সেদিকে কোনো নজর নেই, সাধারণ মানুষ বা রোগীরা পরিষেবা পাচ্ছেন না, আইন মানার কোনো বালাই নেই। বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতিকে হাতিয়ার করে সিএ প্রচারে বিজেপি। বাংলাদেশের সাম্প্রতিক অগ্নিগর্ভ পরিস্থিতি এবং সংখ্যালঘুদের উপর আক্রমণের অভিযোগকে কাজে লাগিয়ে সংশোধিত নাগরিকত্ব আইন নিয়ে তৎপরতা শুরু করেছে বিজেপি। তারা সিএর প্রাসঙ্গিকতা এবং প্রয়োজনীয়তা নিয়ে প্রচারে নামছে। বিজেপির নেতারা যেমন শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য সিএকে প্রয়োজনীয় হিসেবে তুলে ধরছেন। শমীক ভট্টাচার্য বলেন, ওপার বাংলায় সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছেন, তাদের নিরাপত্তার জন্য সিএ কেন প্রয়োজন তা সবাইকে বোঝা উচিত। শুভেন্দু অধিকারীও এই পরিস্থিতিকে সিএর প্রয়োজনীয়তা বোঝানোর সুযোগ হিসেবে দেখছেন এবং কেন্দ্রীয় সরকারের পদক্ষেপের প্রশংসা করছেন। বিজেপি সূত্রে জানা গেছে, তারা আগামী লোকসভা নির্বাচনের সংখ্যালঘু ভোটারদের একটি অংশকে নিজেদের দিকে টানার চেষ্টা করছে। বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়ে সতর্কতার কথা উল্লেখ করেছেন। তবে তৃণমূল কংগ্রেস বিজেপির এই তৎপরতাকে উস্কানিকর এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে অভিযোগ করেছে। তৃণমূলের এক নেতা বলেছেন, বিজেপি অর্ধসত্য প্রচার করছে। বাংলাদেশের বিভিন্ন এলাকায় সংখ্যালঘুদের নিরাপত্তা প্রদান করছে সংখ্যাগুরুরা, কিন্তু বিজেপি নেতারা তা স্বীকার করছেন না। লাশ গুনতে গুনতে বাংলার মানুষ আজ ক্লান্ত, বিস্ফোরক সুকান্ত মজুমদার। চিকিৎসকদের হাতে লেখা একাধিক নথি পেশ করে হাসপাতালে ছাত্রীর মৃত্যু নিয়ে তোপ দাগলেন কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। শনিবার সুকান্তবাবু এক্স হ্যান্ডেলে লিখেছেন, লাশ গুনতে গুনতে বাংলার মানুষ আজ ক্লান্ত। তিনি লিখেছেন, পার্ক স্ট্রিট, হাঁসখালি, কামদুনির মতো ছোট তুচ্ছ ঘটনায় মৃত নির্যাতিতদের তালিকায় সংযুক্ত হলো আরও একটি নাম। অনেক স্বপ্ন নিয়ে ডাক্তারি পড়তে আসা হাসপাতাল ক্যাম্পাসেই পৈশাচিক কায়দায় দীর্ঘ নির্যাতিতের পর শ্বাসরোধ করে খুন করা হলো আরও একটি বাংলার মেয়েকে। পশ্চিমবঙ্গের দায়িত্ববান একজন নাগরিক হিসেবে মাননীয় ব্যর্থ মুখ্যমন্ত্রীকে আমার প্রশ্ন, আপনার সরকারের অপদার্থতায় বাবা মায়ের আর কত কোল খালি হবে? আর কত বাংলার মেয়ের নিথর দেহ দেখলে আপনি স্বস্তি পাবেন? লাশ গুনতে গুনতে বাংলার মানুষ আজ ক্লান্ত। প্রসঙ্গত, আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনার প্রতিবাদে মুখর হয়ে উঠেছে বিভিন্ন সরকারি হাসপাতাল। শনিবার সকাল থেকে একের পর এক হাসপাতাল থেকে জুনিয়র চিকিৎসকদের বিক্ষোভের খবর আসছে। তাদের একাংশ কর্মবিরতির ডাক দিয়েছেন। ফলে হাসপাতালে হাসপাতালে রোগীদের পরিষেবা ব্যাহত হচ্ছে।